আসসালামু আলাইকুম। আজকে তো আইছি এমসিকিউ লইয়া। তো এমসিকিউ ফার্স্টর ফার্স্ট পাইতে হইলে কিলা করা লাগবো, ও টিপসগুলা জানা লাগবো। তো চলুন আজ প্র্যাকটিক্যালি দেখা যায়। আসসালামু আলাইকুম, welcome to back another lesson. তো আজকে আমরা আলোচনা করবো IELTS MCQ নিয়ে। তো এমসিকিউ সাধারণত কিলা সলভ করেন আপনারা, আর পাঁচের মধ্যে ফার্স্ট পাইতে হইলে কোন স্টেপ ইউজ করা লাগবো, এগুলা জাস্ট আমরা দুইটা স্টেপ দেওয়া আছে, ঠিক আছে? তো দুইটা স্টেপের মধ্যে একটা বালাক মতো শিক্ষা রাখুন। আজকের ক্লাসটা হইব খুবই লং প্রসেস নিয়ে কাজ করবো অ্যান্ড ভিডিওটা লম্বা হইব, আপনি দেখতে হইব যদি আপনি স্পিকিং যে এমসিকিউ বালা করতেছেন। কিলা এমসিকিউর দুইটা মাত্র tips, tip number 1 and tip number 2। খেয়াল করেন, একটা হইলো কোয়েশ্চেনের লাগে টিপ আর একটা হইলো প্যাসেজের লাগে টিপ। বুঝতে পারছেন আমার কথা? ইয়েস, যদি বুঝিয়া তখন তাহলে চলুন এখন এক্সপ্লেইন দেখা যাক। তে কোয়েশ্চেন বাবদ কিতা টিপ আর প্যাসেজ বাবদ কিতা। কোয়েশ্চেন বাবদ মানে হইলো যে আমরা যখন একটা এমসিকিউর কোয়েশ্চেন যখন আমরা পড়বো এন্ড কোয়েশ্চেন পড়ার সময় আমরা লুক আফটার করা লাগবো যে ওই দুইটা জিনিস লুক আফটার করা লাগবো। তাহলে কিতা লুক আফটার করা লাগবো, যে আমার দেখা লাগবো যে আমার কোয়েশ্চেনে কিতা জানতে চাইছে। তাইলে আমরা আগে জানি যে কোয়েশ্চেন এমসিকিউর যে কোয়েশ্চেন কয়ভাবে করা হয়, এমসিকিউর কোয়েশ্চেন তিনভাবে করা হয়, 1, 2 অ্যান্ড 3, এই তিনভাবে করা হয়। আপনি যদি এই তিনটা জানতে পারেন, অ্যাটলিস্ট আপনি যে কোনোভাবে যে কোনো দুইটার মানে এইটা তিনভাবে প্রশ্ন হতে পারে, ফার্স্টটা থাকবে, এই ফার্স্টটার মধ্যে যে কোনো তিনটা আপনি ইজিলি পারি লিবা, যে ইজিলি পারবা, আর বাকি দুইটা একটু হার্ড হতে পারে, বাট এগুলা দিয়ে আমরা কাভার আপ করতে পারবো। তো আজকে চলুন আমি এক্সপ্লেন করি। তো এখানে দেওয়া আছে কিতা যে কোয়েশ্চেন বাবদ দেখা যে একটা কোয়েশ্চেন আমরা প্রায় সময় করে থাকি রাইটার সাজেশন, মানে রাইটারের জাস্ট অপিনিয়ন জানতে চাইবো। যদি কোনো একটা কোয়েশ্চেনে ধরেন আপনার যে একটা কোয়েশ্চেন হইল যে আপনি অমুক প্যারাগ্রাফে যান গিয়া আপনার রাইটারের অপিনিয়ন কি আছে ওই প্যারাগ্রাফ সম্পর্কে, তখন আপনি বিশেষ আপনার ইঙ্গিত দিয়ে দিছে যে কোয়েশ্চেনের মধ্যে যে আপনি ওই প্যারাগ্রাফের যাইবা এন্ড ওই প্যারাগ্রাফও গিয়া রাইটারে কি বলছে এবং রাইটারের কথা কোন সেন্টেন্সে আছে, যেই সেন্টেন্সে রাইটারের কথা উল্লেখ থাকবো সেই সেন্টেন্সে আপনার মেইন আনসার থাকবো। কিন্তু এই জায়গায় যদি আমরা প্রথম লাইন পড়ি আনসার দিলাম যে এই জায়গায় প্রথম লাইনে রাইটারের কোনো অপিনিয়নও নাই, সেই হিসাবে তখন আমরা আনসারটা রং হইব। তাহলে খেয়াল রাখবা এটা আমার রাইটারের অপিনিয়ন নেই, রাইটারের অপিনিয়ন তাহলে আমরা ডিরেক্ট যাইব, পরবর্তীতে আমরা এক্সপ্লেন করবো একটা কোয়েশ্চেন দেখবা কিলা আনসার হয়। অ্যান্ড দ্বিতীয় কোয়েশ্চেনটা কিতা দেওয়া আছে, দেখা যাচ্ছে যেখানে মেইন পয়েন্টস অফ প্যারাগ্রাফ, অর্থাৎ একটা প্যারাগ্রাফের মেইন পয়েন্ট, অর্থাৎ ও আপনার হয় বা ফার্স্ট প্যারাগ্রাফের মেইন পয়েন্ট রাইটার কী বলছে। যদি কোনো সময় এটার মেইন পয়েন্ট বা প্যারাগ্রাফের মেইন পয়েন্ট এইরকম জিনিসটা থাকে, সামারি থাকে, তখন এগুলো তাহলে বুঝবা যে কিতা একটু হইলো সাধারণত কি আপনার যে ওই তখন আর রাইটারের কথা ইম্পর্টেন্ট না, রাইটার কোথায় তাহলে এটা ইম্পর্টেন্ট না, একটু হয়ে যাব কিতা প্রথম দুই লাইনে, প্রথম প্যারাগ্রাফের প্রথম দুই লাইনে টপিক সেন্টেন্সের মধ্যেও থাকবো, প্রথম দুই লাইনে টপিক সেন্টেন্সের মধ্যে তারপর যদি প্যারাগ্রাফের মেইন হয়, অর্থাৎ প্রথম দুই লাইন পড়লে অথবা লাস্টের লাইন পড়লে আমরা আনসারটা পাইলিমো, ঠিক আছে? তো এই হইল যে মেইন কথা যে রাইটারের সাজেশন দিলে তাইলে আমরা প্রথম দুই লাইন পড়ি এটা ডাজেন্ট ম্যাটার, যদিও প্রথম দুই লাইনে আমার রাইটারের কথা উল্লেখ থাকে যে অন্য কয় এক্স যে claim that, X believe that, X argue that, এইরকম জিনিসগুলো থাকলে বুঝবা রাইটারের কথা আমি প্রাধান্য দিব প্রথম দুই লাইনও, আদারওয়াইজ প্রথম দুই লাইন আমার মূল্য থাকতো না, আমি মাঝে বা শেষের লাইনে যদি রাইটারের কথা থাকে ও লাইনে মূল্য দিব, কিন্তু মেইন পয়েন্ট থাকলে প্রথম দুই লাইন আমার পড়া লাগবো, রাইটারের কথা আমার উল্লেখ না থাকলেও হইব। তা লাস্ট থিং হইল যে ওয়ার্ড মিনিং। ওয়ার্ড মিনিং মানে do you know the word meaning? তো ওয়ার্ড মিনিং মানে কি হইল যে একটা ওয়ার্ড দেখবা যে একটা কোয়েশ্চেনের মধ্যে একটা বড় একটা যে শব্দ দেওয়া থাকবো, ওটা প্যাসেজে হুবহু মিলে, তারপর কইব যে একটা মানে কিতা বুঝাইছে।
এটা দ্বারা কিতা এক্সপ্লেন করছে রাইটারে। তখন কিতা করবা যে ও ওয়ার্ড আপনি প্যারাগ্রাফের যেই জায়গায় থাকবো ওই জায়গাত ওয়ার্ড মিলিয়ে লিতে হইব, এন্ড ওয়ার্ডের পরে গিয়ে এক্সপ্লেন থাকা লাগবো। তাহলে ও তিন প্যাটার্নে আনসারগুলো হয়। চলুন আমরা দেখবো যে এই তিন প্যাটার্নের মধ্যে আজকে যে কীভাবে কাজ করা হয়। এখন কত হইলো দ্বিতীয় টিপসটা কিতা? দ্বিতীয় হইলো যে প্যাসেজও, মানে ওগুলা গিয়ে তো আমি গেলাম যে কিওয়ার্ড নিয়ে তো আমি প্যাসেজও মিলাইলাম, কিন্তু ওই প্যাসেজ থেকে আমি কিতা আনবো? প্যাসেজ থেকে আনতে হইলে আপনি কিতা করবা যে যেই লাইন পাইবা, ধরেন রাইটার সাজেশন দিয়ে আপনি একটা লাইন পাইলা, অথবা মেইন পয়েন্ট দিয়ে আপনি প্রথম দুই লাইন পাইলা, অথবা ওয়ার্ডের মিনিং দিয়ে প্রথম এক লাইন পাইলা, ওই যে যেই লাইনটা পাইছেন, মানে ওই যেই সেন্টেন্সটা পাইছেন আপনি, যেই সেন্টেন্সটা আপনি পাইছেন ওই সেন্টেন্সটারে কিতা করা লাগবো, আপনি চিন্তা করা ওই সেন্টেন্সে আমার ভার্ব প্যাটার্নটা কিতা আছে, মানে এটা পাস্টে আছে না মডাল ভার্বে আছে না ফিউচারে আছে না প্রেজেন্টে আছে নাকি আইএনজি have been না হ্যাজ বিন দেওয়া আছে, কোন টেন্সে আছে এটা আপনি লক্ষ্য করবা। কারণ এই পাঁচটার মধ্যে অ্যাটলিস্ট দুইটা বা তিনটার সাথে অন্তত ভার্ব প্যাটার্ন দিয়ে হয়ে যায়। খেয়াল রাখবা কি লয় আজকে আমরা দেখাইমু। পরেরটা হইলো সেন্টেন্স ফরমেশন। সেন্টেন্স ফরমেশন মানে কি? সেন্টেন্সের গঠন, এটা তো ভালো বুঝরা। তারপরে হইয়া দেয় যদি আমরা একটা কোয়েশনও দেওয়া থাকে যে কিতা যে যেমন ধরো যে প্যাসেজের একটা সিস্টেমের প্যাসেজের যে সেন্টেন্স আমি নিলাম ওই সেন্টেন্সের মধ্যে একটা নাউন আছে, মানে একটা ব্যক্তির নাম আছে, দেখবা কোয়েশনের যেমন একটা পয়েন্টের মধ্যে চারটা পয়েন্ট বা তিনটা পয়েন্টের মধ্যে দেখবা একটা নাউন থাকবো, যে একটা মানুষের নাম থাকবো, একটা যদি ইয়ার থাকে মানে একটা টাইম পিরিয়ড থাকে, দেখবা যে প্যাসেজের টাইম পিরিয়ড থাকে, দেখবা এই কোয়েশনের চারটা পয়েন্টের মধ্যে একটা টাইম পিরিয়ড থাকে, অর্থাৎ আপনি টাইম পিরিয়ড দিয়ে আনসারটা ধরতে পারবা। তাহলে ওলা ম্যাচ করা লাগবো। অ্যান্ড লাস্ট ইম্পর্টেন্ট যেটা হলো যে আপনারা বারবার করা positive and negative question pattern. তো পজিটিভ অ্যান্ড নেগেটিভ মানে কিতা, যখন প্যাসেজও গিয়া এই সেন্টেন্সটা পাইবা, যখন প্যাসেজও গিয়া একটা সেন্টেন্স পাইবা, ও সেন্টেন্সটা কি পজিটিভ মিন হলো নাকি নেগেটিভ মিন হলো এই জিনিসটা, কারণ কি তৈব দেখা যায় যে চারটা পয়েন্টের মধ্যে দেখা যায় যে কোনো কোনো সময় যে তিনটাই নেগেটিভ থাকি যায়, কিন্তু আমার প্যাসেজ হয়েছে পজিটিভ, তাইলে দেখা যায় নেগেটিভ এমনিতে ও নেগেটিভ হওয়ার কারণে খাটি যায়, পজিটিভ যেটা আছে তো আমার অটো উত্তর হয়ে যায়, এতে আমার হার্ট কম লাগে। অথবা হলো হইতে পারে যে আপনার 50-50, মানে দুইটা পজিটিভ আর দুইটা নেগেটিভ, এতে দেখা যায় দুইটা আমার ক্রস হয়ে যায় আর পজিটিভ দুইটা লইয়া আমি কাজ করলাম, মানে ও দুইটার মধ্যে আমি জাস্ট একটু কষ্ট করি আমার আনসারটা ইজিলি ধরতাম পারি, তখন কিন্তু আমার ওই পজিটিভ নেগেটিভ দিয়ে সাহায্য করে। আজকে আমরা ওভারঅল অখটা দেবো, ফরম্যাট তো বুঝছেন, তো এখন দেখা যাক এক্সপ্লেন কেলা হয়। তো কথার স্বার্থে আমি একটা বই নিয়েছিলাম, বইটার নাম কি, হ্যাঁ কেমব্রিজ 13। তো 13-এর ক্ষেত্রে যদি আমরা কথার শুরুতে যদি আমরা একটা জিনিস আনি, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন যে কথার শুরুতে আমরা জিনিসটা নিয়ে আসছি। তো অর্থাৎ 27 নম্বর, অর্থাৎ 27 নম্বর যেটা কোয়েশ্চেন আছে সেটা আমরা নিয়ে আসলাম। তো 27-এর ক্ষেত্রে তো আমরা সাধারণত জানি যে একটা কিওয়ার্ড ম্যাচ করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম মাধ্যম তারা দিয়ে দেয় যে ইন the first paragraph, মানে ফার্স্ট প্যারাগ্রাফ মানে কি আমাকে প্যাসেজে যেতে হবে যে ওই যে প্যারাগ্রাফটার নাম হচ্ছে আর্টিফিশিয়াল আর্টিস্ট, তো এই আর্টিস্টের ক্ষেত্রে যে ফার্স্ট প্যারাগ্রাফ মানে ওই প্রথম এক প্যারাগ্রাফের মধ্যে আমার আনসারটা হয়ে যাবে, ঠিক আছে। এটা মানে আমি তাড়াতাড়ি জানি, বাট এখন আমি কি বলছি যে কোয়েশ্চেনের বেলায় আপনাকে কি কিওয়ার্ড তো তাড়াতাড়ি ম্যাচ করে ফেলবেন, বাট আপনি দেখতে হবে এই তিনটা কোয়েশ্চেনের মধ্যে কোন কোয়েশ্চেন আমার জানতে চায়, রাইটারের সাজেশন নাকি যে মেইন প্যারাগ্রাফের মেইন পয়েন্ট নাকি ওয়ার্ডের মিনিং। তো একটা জিনিস খেয়াল করেন, এখানে দেওয়া আছে কি what is the writer suggesting, ওই দেখেন সেম জিনিসটা, রাইটার সাজেস্টিং মানে কি বলতেছে, রাইটারের সাজেশনটা কিতা, কি নিয়ে, অ্যাবাউট the computer produce. দেখেন এই ওয়ার্ডটার জাস্ট মিনিংটা যদি জানতে চাইতো, এই ওয়ার্ডটার মিনিংটা জাস্ট জানতে চাইতো, আমি ওই ওয়ার্ডের পরে অ্যান্সার দিলে হয়ে যেত। বাট আমার জানতেছে ওই ওয়ার্ডটা, ওই স্পেসিফিক ওয়ার্ডটার যে কিতা, এই স্পেসিফিক ওয়ার্ড সম্পর্কে আমার রাইটার কি সাজেস্ট করছে, কি অপিনিয়ন করতেছে, কি বিশ্বাস করতেছে, এটা ইম্পর্টেন্ট। কোন প্যারাগ্রাফে? ওই ফার্স্ট প্যারাগ্রাফে। অর্থাৎ আপনি ওই প্যারাগ্রাফে, আমরা তো দেখতে পাচ্ছি এই প্যারাগ্রাফে 4 থেকে 5 লাইন আছে, বাট খেয়াল রাখবেন এই 4 থেকে 5 লাইনে আমার সারা আনসার হবে না, এখানের মধ্যে কোনোভাবে রাইটারের কথা গোপন আছে ওই লাইনের মধ্যে। তাহলে এখন হতে পারে যদি আমাকে কী করতে হবে, রাইটারের কথা কোথায় আছে, কোন লাইনে আছে, কোন দুইটা লাইনে আছে বা একটা লাইন আছে, সেটা খেয়াল রাখতে হবে। তারপর আমি এখানে ম্যাচ করব, আর ম্যাচ করার সময় এখানে আমি বারবার প্যাটার্নটা লক করাবো, ঠিক আছে? তো চলুন এখন আমরা দেখা যায় রাইটারের কোথায় দেওয়া আছে অ্যান্ড কম্পিউটার প্রডিউস কথাটা কোথায় দেওয়া আছে। তো প্রথমের ক্ষেত্রে দেখেন আমার প্রথম লাইনটা এখান থেকে প্রায় এতটুকু পর্যন্ত দেওয়া আছে। একটা লাইন জাস্ট স্কিমিং করবেন যেখানে কোনো রাইটারের কথা দেওয়া আছে না, ওই যে পেন্টিং ফল বা গ্রোয়িং নাম্বার অফ কম্পিউটার, ওই দেখা কম্পিউটার প্রোগ্রামস একটা ওয়ার্ড পাইছে এই জায়গাতে, ওই যে কম্পিউটার প্রডিউস সেম না, আচ্ছা ধরলাম এটা জানোই না, বাট আমি রাইটারের কথাটা কোথায় আছে একটা, ওই দেখেন এখানে কমার পরে দেওয়া আছে সো দেয়ার যে মেকার্স, ওই যে মেকার এখানে কী দেওয়া আছে, মেকারের সাথে কী দেওয়া আছে এস বাই এস আর ক্লেমের কথা কর। তাহলে মেকার্স ক্লেম মানে কি, ওই যে মেকার্স মানে এখানে যে কোনো দেয়ার মেকার্স মানে এই জিনিসটা যে বানাইছে সে কর, তারা কোনো একটা হতে পারে ও অক্টাও মানে এগিয়ে হইলো মেইন ইঞ্জিনিয়ার, মানে এখানে রাইটার বলতে এই জিনিসটা যে লেখছে ও তারে কর। তো ধরলাম অক্টাও হইলো তার একটা মানুষের নাম। তো এখন হতে ওটা ডিরেক্ট আপনি খেয়াল রাখা লাগবো যে এখানে যে আসলে যে একটা রাইটার কিতা সাজেস্ট করে, তাহলে তারা এটা একটা জিনিসটা অপিনিয়ন করে কিতা ও কি আমার একটা জিনিস কই লিছে। তাইলে বোঝা গেল আমার প্রথম লাইনের মধ্যে আমি একটা রাইটারের নাম পাইছি বা একটা মানুষের নাম পাইছি যে একটা অপিনিয়ন দেয় একটা। কিন্তু দেখেন শেষের লাইনের দিকে গিয়ে এখানে ক্লাসিক্যাল মিউজিকের কথা বিভিন্ন কথা, বাট এখানেও দেখেন কোনো রাইটারের কথা আছে এক্স্যাক্ট নাই, অর্থাৎ এই লাইন আমার না পড়লে হইব, এই লাইনগুলো আমার না পড়লে হইব, ঠিক আছে। অ্যান্ড শেষের লাইনে দেখেন এখানেও ওই যে art works printed by robot something thousand of dollar having something, ওই যে এখানেও আবার গ্যালারিজ পর্যন্ত এখানে কোনো ধরনের রাইটারের কথা আমার দোয়া নাই, দোয়া নেই আসলে না, এখানে দোয়া নাই। তাহলে দুইটা আমরা দেখতে পেলাম, অর্থাৎ প্রথম লাইনে মিলছে, শেষ লাইনে আছে। অ্যান্ড এন্ড বলে সফটওয়্যার বলে সামথিং ক্রিয়েট could be, ও দেখেন দোয়া আছে by the programmer. And programmer কথাটা, প্রোগ্রামারকে যে এই জিনিসটা মানে লেখছে বা যে সৃষ্টি করছে এই জিনিসটা, তাহলে দুইটা আমি পাইছি, হয় একটা আর ও দুইটা, তাহলে আমার ও দুইটার মধ্যে রিলেট করা লাগবে। ও দুইটা আমি জাস্ট বুঝলে আমি প্রথম লাইন আর দ্বিতীয় লাইন আমি বুঝলে হইলা, তাহলে এতে মাঝামাঝি কথাগুলো আমি ক্রস করলে আমার কোনো অসুবিধা নাই, যদিও একটার লগে রিলেট করে, বাট আমার জানতেছে অপিনিয়নটা, তো ঠিক আছে অপিনিয়নটা। তো এখন আমরা জাস্ট যে বুঝিলাম যে কিলা একটা আমি কিওয়ার্ড ম্যাচ করলাম, তাইলে দেখেন যে এখানেও 7 লাইন 5 লাইন থাকা সত্ত্বেও বাট আমি কিন্তু মাত্র 2 লাইন লইছি, এই 2 লাইন। এখন এই যে 2 লাইন লইলে আমার খাস কিতা, এই দুই লাইনে আমার কাজ কে দেখুন তো, ইয়েস, কোয়েশ্চেন তো আমি ক্লারিফাই করলাম কয়েক সেকেন্ডের ভিতরে দ্রুত, আমি রাইটারের কথা বা করলাম। এখন কাজ হইল যে যেই দুই লাইন আছে ওই লাইনের বার প্যাটার্নগুলো করা বা সেন্টেন্স ফরমেশন মানে কিতা বুঝাইতো স্যার, কিতা জিওফা ওটা দেখবা, অ্যান্ড পজিটিভ অ্যান্ড নেগেটিভ কনসিকুয়েন্সটা একটু মিল রাখবা। চলুন দেখা যাক। তো আমরা প্রথম একটা লাইনে যাই। প্রথম একটা লাইনের ক্ষেত্রে কেন দেওয়া আছে পেন্টিং ফল, যে কী দেওয়া আছে যে is one of the, ওই দেখো সেন্টেন্স is দিছে প্রেজেন্ট ফর্মে। আচ্ছা ওকে, একটা পেন্টিং যে কোনো কিছুর নাম বাদে বলছে ওই যে একটা ফেজ দিছে যে one of a growing number of something, ওই যে one of a growing number of এইরকম একটা, মানে অফ থেকে শুরু হইয়া আরে অফ পর্যন্ত, এইরকম যদি একটা প্রিপোজিশন, মানে একটা প্রিপোজিশন থেকে শুরু হইয়া একটা প্রিপোজিশন থেকে শুরু হইয়া আর একটা প্রিপোজিশনে যায়, এটারে কিতা হয় যে প্রিপোজিশনাল ফ্রেজ হয়। তাহলে দেখেন কেন ওয়ান থেকে শুরু হইয়া একটা একবার অফ পর্যন্ত গেছে, মানে গোটাটা হইলো একটা প্রিপোজিশনাল ফল। অল না আমার হইয়া দেয় যদি এই লাইন থেকে আমার আনসার হয় তাহলে ডেফিনেটলি যে কোনো একটা প্রিপোজিশনাল ফ্রেজ অনর মাঝে থাকবো, অনর মাঝে তাকে আমার আনসারটা হইতে পারে, কারণ অফটা হইলো সেন্টেন্স ফরমেশন, ঠিক আছে। তো ওই যে একটা জিনিস, এটা তো আমরা জাস্ট বুঝি একটা জিনিস গ্রো আর কম্পিউটার প্রোগ্রাম গ্রো হইছে মানে বাড়ছে, এটা তো বুঝরা। তো গ্রো মানে তো বাড়া, দিস মিন কিতা কোয়েশ্চেনের দিক দিয়ে এটা কোনটা পজিটিভ টেন্স, ঠিক আছে। তাহলে এখানেও যদি আমার দেখবা যে কোনোভাবে যদি নেগেটিভ হয় এটা আমরা ক্রস হয়ে যাব, নেগেটিভ হয় একটা ক্রস হয়ে যাব। তাহলে এটা কি তারা দেয়ার ক্লেম করছে যে পসেস ক্রিয়েটিভ ট্যালেন্টস, মানে যে এই যে পসেস যেটা, যে এটা ক্রিয়েটিভ ট্যালেন্টগুলারে রিপ্রেজেন্ট করে, ক্রিয়েটিভ ট্যালেন্টগুলো মানে ওই যে এই প্রোগ্রামগুলা কিতা করে প্রসেস করে একটা ক্রিয়েটিভ ট্যালেন্টে। তো অনেক সময় যে আপনি জাস্ট করলা যে কেন যে একটা প্রিপোজিশনাল বড় একটা ফেজ থাকতো অ্যান্ড এখানে কি কোনো একটা ভালো একটা কথা মিন করছো ওই জিনিসটা, ঠিক আছে। আমি একটা পাইলাম অ্যান্ড শেষের লাইনে পাইলাম যে তাহলে এখানে বারবার ইজ কথাটা অ্যান্ড শেষের লাইনে পাইলাম সফটওয়্যার হ্যাজ বিন কিতা বিল্ড, মানে হ্যাজ বিন কোনো একটা কাজ প্রেজেন্ট যে পারফেক্ট যেটা আছে সেটা আবার কি দেওয়া আছে, দেওয়া আছে যে তারা একটা জিনিস হয়ে গেছে বিল্ড করে হয়েছে, যে একটা কিতা হয়েছে ক্রিয়েট আর্ট could have, এনে হয়েছে কুড, ওই যে কুড কথাটা দেওয়া আছে, তারপর could not have by যে could not have been যে বিন কি দিয়েছে ইমাজিন, অর্থাৎ ইমাজিনও করেনি তারা, ইমাজিন যে তাদের চিন্তা বা চেতনা যেটা হওয়ার কথা, তারা যে সফটওয়্যার বিল্ড করছে যেটা কিন্তু ক্রিয়েট আর্টটা যেটা তারা বিশ্বাসও করছে না, কে বিশ্বাস করছে না, এই প্রোগ্রামেরও বিশ্বাসও করছে না যে এই জিনিসটা হবে বলে, মানে তারা আকস্মিকভাবে এই জিনিসটা হয়ে গেছে, বুঝছেন? মানে এমন একটা জিনিস তারা আবিষ্কার করছে যারা তারা ইমাজিন করছে না, মানে তারা চিন্তাই করছে না এই জিনিসটা, মানে বুঝতেছি না যে তারা এই জিনিসটা আবিষ্কার করবে বলে। তাহলে দুইটা জিনিস পাইলে, একটা জিনিস বাড়ছে যেগুলা ক্রিয়েটিভ ট্যালেন্ট, আরেকটা হলো কি সফটওয়্যারটা যে জিনিসটা কি আছে যে আপনার যে তারা এই জিনিসটা চিন্তাই করছে না এমন জিনিস আবিষ্কার করছে। তাহলে দুইটা পয়েন্ট পাইলাম, আপনি ডিরেক্ট যাইবা পেসেজে গিয়ে দুইটা পয়েন্ট দিবা। এখন দেখেন এখানেও দোয়া আছে, যদি না আমরা জাস্ট মনে রাখবা বারবার প্যাটার্ন পেলাম ইজ বলে আর has been have been build, আর হ্যাজার বা হ্যাবর পরে একটা বিল্ড পাস্ট ফর্মের একটা ইডি ফর্ম that's mean একটা ওই যে আমরা সাধারণত যেভাবে দেখি। তো ইনো দোয়া আছে পিপুল অ্যাকসেপ্টেন্স অফ দেম, কে ওই যে ক্যান কথাটা দেওয়া আছে, ঠিক আছে, পিপুল অ্যাকসেপ্ট করে। আমার এখন যে এখানে এখানেও দেখেন পেন্টিং ফুল যে কম্পিউটার প্রোগ্রাম বাড়ে অ্যান্ড মানুষের ক্রিয়েটিভ করে, ঠিক আছে, ক্রিয়েটিভ করে। এখানেও কোনচান যে একটা জিনিস একটা অবজেক্টে একটা জিনিস বাড়তেছে অ্যান্ড মানুষের ক্রিয়েটিভ একটা প্রসেস করে, ক্রিয়েটিভ ট্যালেন্ট গুলারে। বাট এখানেও যে সে অ্যাকসেপ্ট করে বা অ্যাকসেপ্টেন্স মানে সে একটা যে অ্যাপ্রুভ করে সে করেন না, এটা কোনোভাবে একটা কথা নাই। আর এখানে can very considerably একটা দোয়া, বাট এখানে ধরনের কোনো ধরনের can be কথা কইছে না, could not have imagine, মানে এখানে কোনো ইমাজিনও করছে না। তো এইরকম তো যে কোনো একটা জিনিস করতে পারে, বেরি করতে পারে, ক্যারি করতে পারে, এইরকম জিনিসটা আমার মিন করেন না, এটা জাস্ট অপিনিয়ন করে যে এই জিনিসটা বাড়ের আর যে একটা তৈরি করছে এটা তারা আর যে ইমাজিনও করছে না। তাহলে এই ক্ষেত্রে তো আমার এই আনসারটা কি তা ক্রস হয়ে যায়, বারবার প্যাটার্নও মিলে না, আর দ্বিতীয় এখানে পিপুলের কথা নাই। আর আমি আগে কইছি এখানে মানুষের কথা যদি থাকতো তাইলে তো মানুষ মিলাইতাম, কারণ মানুষের কথাও নাই। তো গেল একটা, তাহলে দুই নম্বরটা গেল, কারণ দুই নম্বরটা দেওয়া আছে। আর আরেকটা কথা হলো ওই যে একটা বড় প্রিপোজিশনাল ফ্রেজ কথাটা থাকতো অ্যান্ড ভার্বের প্যাটার্নগুলো থাকতো, এই জিনিসগুলো। তো ওই দেখেন কেন দেওয়া আছে এ গ্রেট ডিল অফ, ওই দেওয়া দরকার এ গ্রেট ডিল অফ কিতা progress, O great deal of progress একটা, ওই যে অফ থাকে যে একটা প্রিপোজিশন থাকে একটা আর্টিকেল, ওই তো আর্টিকেল থেকে শুরু হয়েছে অ্যান্ড প্রিপোজিশন গিয়ে ওলা গ্রেট ডিল অফ একটা বড় একটা ওয়ার্ড না, এরকম জিনিসটা ওই দরকার ওয়ান অফ, ওই দরকার a growing number of, a growing number of, R maybe আপনি প্রেডিক্ট করবা এ গ্রেট ডিল অফ, এক কথা না, ওই যে সেমভাবে একটা প্রিপোজিশনাল ফ্রেজের মতন তার বড় করিয়ে দিছে। তাহলে ধরে নিলাম আমার অফটা, কিন্তু দেখেন একটা জিনিস যে এখানে তো যে ভার্বের প্যাটার্ন কি ইজ দিছে, বাট এখানে তারা ইজ দেয় না, কি দিছে হ্যাজ দিছে। বাট আমরা এইরকম একটা ওই কথার সাথে মানে ওই জিনিসটা বাড়তেছে আর ওই জিনিসটা বাড়ার ফলে তারা একটা জিনিস ক্রিয়েট করছে যেটা তারা বর্তমানে ইমাজিনও করছে না, মানে মনেই করেনি যে বুঝেই নি এরকম জিনিস আবিষ্কার করবে যে এরকম। তো এখানে তো আছে হ্যাজ বিন, ও দোকা হ্যাজ বিন কী বলে অ্যাটেন্ড, তো have been এক কী দেওয়া আছে অ্যাটেন্ড দেওয়া আছে, তাহলে এখানে ভার্বের প্যাটার্ন দেওয়া আছে, ওই দেখেন সেমভাবে যে হ্যাজ বিন বিল্ড। তো বিল্ড তো এটা আমরা জানি যে বিল্ডের পরে কি যে ডি থাকে তাহলে এটা প্রেজেন্ট ফর্ম, বাট এটা তো যে সাধারণত যে ওই যে পাস্ট পার্টিসিপল যেটার ক্ষেত্রে আমরা সাধারণত ব্যবহার করি, তাহলে এখানে হচ্ছে হ্যাজ বিন অ্যাটেন্ড, যেটার সাথে আবার ইডি ফর্ম আছে, তাহলে হ্যাজ বিনের সাথে এই হ্যাজ বিনের সেমভাবে মিলছে, তাহলে মোটামুটি দেখা যায় যে আমার আনসারটা যে এটা হতে পারে নর্মাল কেসে আমার এটা। আচ্ছা ধরলাম আমি প্রেডিকশন, কিন্তু বাকিগুলা দেখি হতে পারে কিনা। ওই যে এখানে দেওয়া আছে they have had more success, যে এখানে কি in some artist genres than other, ও দেখেন এখানে দেন বলিয়া দুইটা অবজেক্টে এক্স আর ওয়াই, খে সাকসেস হয়েছে খে না, কারণ জাস্ট হয়েছে যে তারা কিতা যে একটা জিনিসটা করছে তারা ক্রিয়েটিভ হয়, বাট এখানে খার লগে তুলনা দিছে না, তুলনা দিছে না একটা অগু বা লয় একটা বাদ হয়, একটা তুলনা দিছে না। দ্যাটস মিন কিতা একটা অফ টপিক, এটা কিতা একটা অফ টপিক যে এইরকমভাবে কোনো তুলনাও করছে না, বুঝছেন না? একটুর ক্ষেত্রে কিন্তু আমরা পাইছি যে একটা প্রগ্রেস কাজ করছে, বাট এখানেও যে তারা একটা যে একটা সাকসেস করছে একটা সাম আর্টিস্টের লগে তুলনা করে, বাট এখানেও কোনো তুলনাও করছে না যে কোনটা বেশি আর কোনটা কম হয়েছে, বুঝছেন না? গেল তাইলে একটা ক্রস। আর আরেকটা হইলো কিতা the advances are not significant. Okay, তো অ্যাডভান্সেস যে একটা অ্যাডভান্স যে একটা কি ডেভেলপমেন্ট হয়েছে একটা not significant as public believe them to be, অর্থাৎ পাবলিকে যা বিশ্বাস করে তা একটা সিগনিফিকেন্ট না ইলা। কিন্তু আমরা এখানে একটা জিনিস দেখতে পারছি যে কোনটা, যে এখানে পাবলিকের কোনো কথা হন না, আর ধরলাম বালা ও কথাটা এখানে এমন একটা যে এখানে কিন্তু অ্যাডভান্স are not significant, মানে একটা অ্যাডভান্স যে একটা উন্নয়নটা যে একটা হইছে, মানে ও যে ক্রিয়েটিভটা হইছে একটা কিতা নাই যে অত বেশি বড় নাই, অত বেশি বড় না জেলা পাব জিও বিশ্বাস করছে। বাট আমরা কিন্তু ঠিক উল্টা পাই। আর এখানে হচ্ছে সফটওয়্যারটা এমনভাবে বিগ করছে যে তারা প্রোগ্রামার যে একটা আছে ওই প্রোগ্রামার ব্যক্তিটা কিতা করছে যে চিন্তাও করতে পারছে না, ওই যে কাজে could not have been imagined, অর্থাৎ সে ইমাজিনও করছে না। যদি সে ইমাজিনও না করে তো this mean এটা তো খুব বড় না, এটা বিগ প্যাটার্ন না, বাট এখানে বলতেছে কোনো একটা বিগ প্যাটার্ন না, তাহলে তো এটা তো আমার হইতো না, কারণ এখানে কর যে কোনো সিগনিফিকেন্টও নাই, বাট এখানে কর যে তারা ইমাজিনও করছে না। তাহলে ইমাজিন না করা মানে কি এমন একটা জিনিস আবিষ্কার করছে যে একটা খুবই কৌতূহলজনিত আর খুবই অ্যাট্রাকটিভ। তাহলে এখানেও বিগ কর আর এখানেও কিতা কর যে স্মল কর। তাহলে ওই যে আমি পজিটিভ নেগেটিভের ক্ষেত্রে এই আনসারটা আমি টাচ করে কাটিয়ে দিতে পারি, টুস করে কাটিয়ে দিতে পারি। অর্থাৎ একটা হইলো যে আমার নেগেটিভ কর যে সিগনিফিকেন্ট নাই, বাট এখানে কর যে খুবই সিগনিফিকেন্ট, মানে এটা খুবই যে চোখে খাড়ার মতো নাকি যে একটা তারা আগেও ভাবছে না বাট একটু হয়ে গেছে। তাহলে এগুলোর ক্ষেত্রে আমি এগুলো তো আমি পজিটিভ নেগেটিভ দিয়ে হাঁটলাম, একটা অফ টপিক দিয়ে হাঁটলাম, আর এগুলো তো কোনোভাবে আমার এগুলো অ্যাকসেপ্টও করছে না। তো এই ক্ষেত্রে তাহলে ওভারঅল সেকশনের ক্ষেত্রে যদি আমি লক্ষ্য করি তাহলে এইভাবে আপনি কিতা করলা যে আপনার আনসারটা আপনি মেকআপ করতে পারলা। তো সর্বোপরি আমি যে একটা কইমু যে এইভাবে আমাদের আনসার, তাইলে দেখা গেল দেখেন এগুলো তো আমি মোটামুটি একটা প্রেডিক্ট করলাম যে একটা হইতে পারে, তাহলে উপরের দুইটা তো আমি এই ধরনের তুলনাও দিছে না, এন্ড একটা তো এগুলো সিগনিফিকেন্ট হর না, আর এখানে হর সিগনিফিকেন্ট, তাইলে তো এগুলো তো আমার হইতো না, এনেও নেগেটিভ হর আর এনেও পজিটিভ হর, তাইলে তো এগুলো আমার হইতো না, তাইলে খালাস। তো এইভাবে কিতা করতে এলিমিনেট করা লাগবে, মানে অতিরিক্ত যে একটা এক্সট্রা যেগুলা ওগুলো আপনি ক্রস দিতে হবে। যেমন ধরো এক্সট্রা আমি ওগু ক্রস দিছি, আউটও আমি এক্সট্রা ক্রস দিছি, মানে ঠিক পজিটিভ আর নেগেটিভ হতে ক্রস দেওয়া বাদে যে একটা রয়েছে একটা 50-50 আউট। তাহলে এখানে দেন আমার ভার্বের প্যাটার্ন দ্বারা সাহায্য করছে অ্যান্ড প্রিপোজিশনাল ফ্রেজ দ্বারা সাহায্য করছে। তো এইভাবে আপনারা কিতা করবা যে ওই এমসিকিউ জিনিসটা সলভ করবা। তো আপনারা ওটাল বই আছে কেমব্রিজ 18, 16, 17 যা আছে সবগুলা আপনি অ্যাপ্লাই করার চেষ্টা করেন, যেভাবে সলভ করছেন ওগুলা কোয়েশ্চেন যখন সলভ করবা তখন দেখবা আগে আমার কিতা হয়েছে, অ্যান্ড পরবর্তীতে আপনার যেই সেন্টেন্সটা লক্ষ্য করবা ওই সেন্টেন্সে ওই জিনিসগুলো ম্যাচ করবা অ্যান্ড ম্যাচ করিয়া দেখবা। এতে যদি বাংলা মিনিং কমও জানেন, বাট এই জিনিসগুলো দিয়ে অ্যাটলিস্ট যে আপনার যে কোয়েশ্চেন যেগুলো আছে তার মধ্যে যে 5টার মধ্যে 4টার মধ্যে আপনি যে কোনো 2টা বা 3টা আপনি বের করতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনি যদি বুঝে থাকেন ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যেহেতু ভিডিওটা খুবই লং হয়েছে সেজন্য আমি দ্বিতীয় কোয়েশ্চেনটা এখানে আলোচনা করলাম না, সেকেন্ড ভিডিওর জন্য আপনি অপেক্ষা করেন, ইনশাল্লাহ মেকআপ করবো ইনশাল্লাহ। আর যদিও দেখেন জাস্ট হিন্টসগুলো আপনি এইভাবে প্র্যাকটিস করতে পারেন, অ্যান্ড আপনি প্র্যাকটিসের পর দেখবেন যে আপনার প্র্যাকটিসের মতো আমার প্র্যাকটিসটা সেম একই হয় কিনা, যে আমি যেভাবে কথা বলতেছি বা যেভাবে আমি প্র্যাকটিস করি সেভাবে আপনি করতেছেন কিনা। যদি এরকম হয় বুঝতে পারবেন যে আপনি শিখতেছেন অ্যান্ড আপনি উন্নয়ন হবে ইনশাল্লাহ। তো এইভাবে পর্যন্ত আপনারা কী করবেন যে ওই ফর্মেটগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। আর বইটা কি আপনারা তো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে কেমব্রিজ 13 বুক, আপনি জিনিসটা আপনি নিজের মতো করে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো সেই পর্যন্ত এই কনসেপ্টটা ভালোভাবে মাথাতে রেখে আপনারা প্র্যাকটিস করবেন। সেই পর্যন্ত ভালো থাকেন অ্যান্ড অবশ্যই কমেন্ট করেন কেমন হয়েছে আপনাদের। Okay, good luck.